আবার আসবে তুমি।
বাংলা ভাষা ও বাংলা গানের ব্যবহার বেড়েছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফার পেজগুলোতে। সম্প্রতি FIFA ওয়ার্ল্ড কাপের ফেসবুক পেজের একটি রিলস ভিডিওতে বেজে উঠল দেশের জনপ্রিয় ব্র্যান্ড অ্যাভয়েড রাফার আমি আকাশ পাঠাবো গানটি। আর সেই ভিডিওটিতে সাড়া পড়ে বেশ।
আমি আকাশ পাঠাবো তোমার মনের আকাশে।
ফিফার পেজের ওই রিলস ভিডিওতে দেখা যায় ব্রাজিলিয়ান ফুটবলার রোনালদোর কিছু ক্লিপস। সেখানে তার জাদুকরী খেলার কিছু ঝলক দেখানো হয়, আর সেই ভিডিওর সঙ্গে বাজছে আমি আকাশ পাঠাবো গানটি। ভিডিওটির ক্যাপশনটিও দেখা যাচ্ছে বাংলায়, লেখা হয়েছে রোনালদো বিস্ময়কর ও শ্রেষ্ঠ। রিলসটি পাবলিক নয়, কাস্টম হিসেবে পোস্ট করেছে ফেসবুক পেজটি। এর মানে বাংলাদেশ সহ নির্দিষ্ট ভৌগোলিক এলাকা থেকে এটি দেখা যাবে। ফিফার পেজে এটি প্রথম বাংলা গান নিয়ে পোস্ট নয়, এর আগেও ফিফার ফেসবুক, টিকটক সহ নানা প্ল্যাটফর্মে বাংলা গান যুক্ত করে পোস্ট করেছে। নেহাল আহমেদ প্রান্ত, news desk, South Asian Times.